Hello everyone, আমরা একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস, আজকে তোমাদের সাথে হাওড়া মঙ্গলাহাট শেয়ার করব। তার আগে তোমরা দেখে নাও যে হাওড়া স্টেশনে ওল্ড কমপ্লেক্স, নিউ কমপ্লেক্স। যদি তোমরা নিউ কমপ্লেক্সে চলে আসো তবে কিভাবে যাবে। নিউ কমপ্লেক্স বাইশ নম্বরে দিয়েছিল। তো দেখো এই রুট ধরেই বেরিয়ে যাচ্ছি আমরা ওল্ড কমপ্লেক্সের দিকে। এই যে দেখতে পাচ্ছ এখানে হাওড়া মেট্রো, ঠিক এর ডান দিক থেকে চলে যেতে হবে ওল্ড কমপ্লেক্সের দিকে। তো গাইস, এই নিউ কমপ্লেক্স থেকে রোড সাইডকে যাওয়া যায়, তবে ওই দিক দিয়ে অনেকটা ঘুরতে হবে। আর যদি তোমরা নিউ কমপ্লেক্স থেকে ওল্ড কমপ্লেক্সে চলে আসো, এখান থেকে ডিরেক্টলি বেরিয়ে যেতে পারবে। তো দেখো আমি চলে এসেছি ওল্ড কমপ্লেক্স। এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এক নম্বর প্ল্যাটফর্মের দিকে গেলে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে মঙ্গলারহাটের রুটে। বেশিটা ঘোরাফেরা করতে হবে না, এখানে খুব সহজেই তোমরা মঙ্গলাহাটে যেতে পারবে। অন্য রুট থেকে গেলে একটু ঘুরতে হবে, আর ওই রুটটা খুঁজেও না পেতে পারো। তো গাইস, আজকে আমাদের ট্রেনটা এসেছে নিউ কমপ্লেক্সে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরাও তো চলে আসতেও পারো এই নিউ কমপ্লেক্স।
এক
নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক এই রুটেই বেরিয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু বেশিটা যেতে হবে না। এখানে বাম সাইডে দেখবে আট নম্বর গেট পড়বে। এই গেট ধরেই কিন্তু বেরিয়ে গেলেই দেখতে পাবে অনেকেই বেরিয়ে যাচ্ছে যারা কেনাকাটা করতে এসেছে। তো এই রুট ধরে বেরিয়ে ঠিক এই রোড সাইডকে চলে আসবে। এখান থেকেই কিন্তু মঙ্গলাহাটের ব্রিজটা শুরু হয়ে যায়, আর খুব কম সময়ের মধ্যে তোমরা আসতে পারবে। আগেই বলে রাখি, এসব মার্কেটে আসতে হলে তোমাদেরকে একটু ভোর ভোর আসতে হবে, কারণ কি বলতো প্রচুর গরম পড়ে গেছে, তাই তাড়াতাড়ি প্রচুর পরিমাপে জিনিস সেল হয়ে যায়। তোমরা যদি একটু তাড়াতাড়ি আসো তবে ভালো ভালো জিনিসগুলো কালেক্ট করতে পারবে। অনেক ভালো ভালো জিনিস কালেক্ট করে নিয়ে চলে গিয়েছে। এই হাটে আমি যে এসেছিলাম অনেক কিছু পাইনি। আমি আমার শপটির জন্য এসেছিলাম, কিন্তু যেহেতু আমি একটু দেরিতে এসেছি, আমার আসতে সাড়ে আটটা এরকমই হয়ে গেছে, তাই আমি অনেক ড্রেস পাইনি। এই যেহেতু হোলসেল মার্কেট, মানুষ বান্ডেল বান্ডেল নিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? I hope সকলেই ভালো আছো। আজকে চলে এসেছি মঙ্গলা হাট। তো আজকে অনেক কিছু কালেক্ট করব, আর তারই সাথে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ওয়াচ করো, আশা করছি ভালো লাগবে।
ব্রিজের সাইডে দুটো সিঁড়ি আছে, একটা বাম দিকে একটা ডান দিকে। যেহেতু আমি বাম দিকে রুটটা দিয়ে এসেছি, তাই দেখো এই দিক থেকে সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে। এখানে বড় হোলসেল মার্কেটটা তোমরা পাবে।
পাবে
যেই মার্কেটটা তোমরা অনেকেই পাচ্ছ না, কারণ কি বলতো তোমরা হয়তো হেঁটে আসছো না, এই ব্রিজ থেকে তোমরা বাসে বা অটোতে চড়ে চলে যাচ্ছ হাওড়া ময়দানকে, যার জন্য এই মার্কেটটা অনেকেই পাচ্ছ না। আমি তোমাদেরকে বারবার সাজেস্ট করে রাখবো, তোমরা হাওড়া স্টেশন থেকে একটুখানি হেঁটে চলে আসবে, আসলেই কিন্তু প্রচুর বড় মার্কেট পাবে। আর এখানে সমস্ত কিছু বান্ডেল বান্ডেল অনেক জায়গায় আছে, এক পিস দু পিস পাওয়া যায়, তবে ওখানে প্রাইসগুলো একটু বেশি নেয়, পাঁচ টাকা দশ টাকা এরকমই একটু। এই মার্কেটটিতে শাড়ির ভাগটা একদম কম।
বেশি নেই।
এখানে নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, বাচ্চাদের ড্রেস প্রচুর আছে, প্রচুর। এছাড়াও এখানে পাশ বালিশের কভার, মাথা বালিশের কভার, সমস্ত কিছু তোমরা এখানে পাবে।
এই ফ্রকগুলো টেপ ফ্রক নেই আপনার কাছে? এইগুলো কি দাম আছে? এই পঞ্চাশ।
কিছু কিছু জায়গায় আছে তোমরা ছ পিস কালেক্ট করতে পারবে, বা ওখানে যদি বলে নাও যে আমি পরপর সাইজগুলো নেব, এক বান্ডেলের মধ্যে মধ্যে বারো পিস থাকবে, প্রত্যেকটা সাইজ নেব, তাতেও ওরা করে দেবে। দেখো আমি এই বান্ডেলটা নিয়েছিলাম। এই যে সুতির ছোট ছোট মেয়েদের ড্রেসগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এগুলো চল্লিশ টাকা করে নিয়েছে। আমি আমার মার্কেটে নিয়ে এসে পঞ্চাশ টাকা ষাট টাকা, মানে এরকমই বেশিরভাগ জায়গায় পঞ্চাশ টাকা করে সেল করতেছি।
আমি এখন যাচ্ছি শাড়ির মহলে, শাড়ির হাটে। তো এই রুটটা, আমার পেছনে যে রুটটা দেখতে পাচ্ছ, এই রুট ধরে চলে আসলে, এটা হচ্ছে হসপিটাল রুট। তো এই রুট ধরে চলে আসলেই শাড়ির মহল পাবে।
এই মঙ্গলারহাটের প্রচুর গলি, রোড সাইড প্রচুর আছে। তোমরা যেই গলিতে আসবে কিন্তু শাড়ির মহলে আসতে পারবে, একটু সাহস করে এগিয়ে আসতে হবে। অনেক জায়গায় এসে হয়তো বুঝতে পারবে যে আমি গলিটা হারিয়ে ফেললাম বা এই রুটটা হারিয়ে ফেললাম, কি করে আসবো। তো এখানে ট্রেন্ড বলে বড় একটা বিল্ডিং আছে, তো তোমরা বা এখানে হাওড়া ময়দান মেট্রো হয়ে গেছে, রোড সাইড থেকে সব কিছু বুঝতে পারবে, শুধু একটু খেয়াল করে করে আসবে। তো দেখো এই রুট ধরেই কিন্তু আমি চলে যাচ্ছি শাড়ির মহলের দিকে। মেট্রো থেকে মাত্র দুই মিনিট, আর যদি আমি ব্রিজের নিচে বড় হাট থেকে আসি তিন মিনিটের মতো, তিন চার মিনিটের মতো লাগে। তোমরা পুরোটাই কিন্তু মার্কেট পাবে।
কি দাম আছে এগুলো, এই গেঞ্জিগুলো?
তো গাইস এই হলো শ্রী শ্যাম মার্কেট বা শাড়ির মহল, এটাকে হাওড়া ময়দানও বলে থাকে। এই মার্কেটটাও প্রচুর বড়, মঙ্গলাহাটটা প্রচুর বড়, প্রচুর বড়, প্রচুর জায়গা জুড়ে এই মঙ্গলাহাটটা। এখানে প্রচুর গলি আছে, একটা বড় বিল্ডিংয়ের উপর নিচে করে এই মঙ্গলার হাট। ওপরে কিন্তু একটা শপিং মল আছে, আর এই নিচে পুরোটাই হোলসেল মার্কেট শাড়ির।
শাড়িগুলো কি দাম আসবে?
আজরাক আছে? আজরাক আমার হিসাব করুন।
এইসব হোলসেল মার্কেটে এমন কোনো শাড়ি নেই যেটা তোমরা পাবে না, বা এমন কোনো ডিজাইন নেই, বা এমন কোনো কালার নেই। প্রচুর প্রচুর শাড়ি অ্যাভেলেবেল বলতে পারো। এই মার্কেটে তোমরা শাড়ি এক পিস কিনতে পারবে বা ডজন ডজনও কিনতে পারবে। এখানে প্রচুর প্রচুর শাড়ি আছে, শুধুমাত্র একটি দোকান নয়, প্রচুর প্রচুর দোকান আছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য এইসব হোলসেল মার্কেট পারফেক্ট একদম। তোমরা অনুষ্ঠানের জন্য প্রচুর প্রচুর শাড়ি বা আরও ছেলেদের ড্রেস কালেক্ট করতে চাও, সেক্ষেত্রে এইসব মার্কেটে চলে এসো। খুব কম খরচেই তোমরা প্রচুর প্রচুর শাড়ি বা ছেলেদের ড্রেস কালেক্ট করতে পারবে। একজন বনু আমাকে রিসেন্ট একটা ভিডিওর মধ্যে কমেন্টস করেছে, দিভাই তুমি কোথা থেকে মাল তোলো? সেও একটি শপ বানিয়েছে। তোমাকে সাজেস্ট করব তুমি এই মঙ্গলাহাট বা হরিশাহাট, আর যদি তোমার পূর্ব মেদিনীপুরে বাড়ি হয় তবে রাধামণি হাট থেকে শাড়ি কালেক্ট করো, বা তোমার শপের জন্য যেসব
ড্রেস তুমি রাখতেছ শপে, সেই সব ড্রেস কালেক্ট করো।
এবার তোমাকে বলে রাখি, ওখানে সব শাড়ি ভালো নয়, অনেক জায়গায় এগারো হাত দশ হাত চলে আসে। কোয়ালিটি তোমাদেরকে দেখতে হবে, দেখে ওখান থেকে কালেক্ট করতে হবে।
ব্লাউজ পিস আছে, কত দামের মধ্যে আসবে? আটশো পঞ্চাশ টাকা।
এখানে তোমরা শুধুমাত্র ছাপা শাড়ি পাবে না, তাঁত, বেনারসি, জামদানি, ঢাকাই, তোসর, হ্যান্ডলুম, সমস্ত ধরনের কটকি, লিলেন বাটিক, ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের ড্রেস সমস্ত কিছু পাবে।
এই পাঞ্জাবিগুলো কি দাম আসবে? এগুলো সাড়ে পাঁচশো। আর এইটা ওই উপরের তাঁতের শাড়িটা কিরকম দাম আছে? এই আসনগুলো কি দাম আসবে? একশো টাকা পিস।
গাইজ, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও অনেক মার্কেটিং ভিডিও আছে। চলো এই পর্যন্ত।